অবাক কাণ্ড, আমার সোনার বাংলাদেশে দাওয়াত তাবলীগের কাজ চলবে, অথচ বিশ্ব ইজতেমার মতো স্বনামধন্য একটা দ্বীনি ময়দানকে এই ইন্ডিয়ার দালালেরা ষড়যন্ত্র করে আজকে বিভক্ত করেছে। কাজে যারা ইন্ডিয়ায় বসে ষড়যন্ত্র করে টঙ্গীর পবিত্র ময়দানকে রক্তাক্ত করেছে, শাহাদাত বরণ করতে হয়েছে আমার দ্বীনি ভাইদেরকে, ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে বের করে অনতিবিলম্বে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ভারত প্রীতি বাদ দিন, 93% মুসলমানের দিলের ব্যথা বোঝার চেষ্টা করুন। কাজেই যারা দাওয়াত তাবলীগ নিয়ে ইয়াতাতিদের রূপ ধারণ করে হিন্দুস্তানের দালালি করে ইসরায়েলের গুপ্তচর বৃত্তি মুসাদের সাথে হাত মিলিয়ে টঙ্গীর ময়দানকে রক্তাক্ত করেছে, এদেরকে বের করে আগামী 48 ঘন্টার মধ্যে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে টঙ্গীর ময়দানে লং মার্চ করা হবে, লং মার্চ করা হবে। কারা কারা যাবে? হক কথা বলবো, যদি জিহাদের ডাক আসে তাহলে যাব, প্রয়োজনে ইসলাম প্রতিষ্ঠার জন্য নিজের জীবন দিয়ে দিব, তারপরেও ইসলামকে কারো কাছে খাটু হতে দেব। উগ্র হিন্দুত্ববাদী ভারতের কোনো ষড়যন্ত্র আমার মাতৃভূমিতে বাস্তবায়ন হতে দিব না। কাজে আমার দেশকে আমি রক্ষা করব। আমার দেশের মানচিত্রের ব্যাপারে কেউ চোখ রাঙিয়ে কথা বলবে, সেই চোখ আমরা উপড়ে ফেলব। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। একটা উদাহরণ দিচ্ছি, দেখেন আমাদের সমাজের মধ্যে অনেকেই দেখেন আল্লাহ তাআলা যে খাওয়ায়, এটা একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি, 2 মিনিট। অনেকের মা বাবা ছিল এখন নাই, আছে না নেই? হ্যাঁ, মা বাবা ছিল, খেদমত করছেন, কিন্তু এখন নাই। মাসে 2, 4, 5 হাজার টাকা খরচ করছেন, এমন হয়েছে কিনা? আচ্ছা, ধরেন আপনি 5,000 টাকা মার পিছনে খরচ করে গেছেন প্রতি মাসে, মা মারা গেল, পরের মাসে আপনার আয় যা ছিল তাই আছে, স্বাভাবিক আগে যেমন খাইছেন এই মাসে এইরকমই খাইছেন, কিন্তু মা যে নাই, মা থাকা অবস্থায় যে 5,000 টাকা খরচ করতেন, মা না থাকা অবস্থায় ওই 5,000 টাকা মাস শেষে আপনার কি হ্যান্ড ক্যাশ থাকে? কথা কন না কেন? কেন থাকে না? কারণ আপনি যে নিয়ত করেছেন মাকে খাওয়াচ্ছি, আপনার কামাইয়ের মধ্যে মার রিজিকের বরকত আল্লাহ ঢুকাই দিছিলেন। যখন মা মারা গেল তখন আপনার কামাই ঠিক আছে, মার পিছনে ব্যয় নাই, তারপরেও হাতে 5,000 টাকা থাকলো না। এর কারণ হলো মার খাওয়ার যে বরকত ছিল আপনার কামাইয়ের মধ্যে, সেটা আল্লাহ তাআলা উঠায় নিছে।
আজকে আপনারা যারা দান করলেন, আপনারা কি মনে করেন এই দান করার কারণে আপনি এই যত টাকা দান করছেন এটার জন্য অভাবে পড়বেন, নাকি সব স্বাভাবিক চলবে? সব স্বাভাবিক চলবে না। এই জন্য মেরে মোহতারাম ভাই হোক, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে জান দিয়েছেন, যে মাল দিয়েছেন, যে সময় দিয়েছেন, সব কিছুই আল্লাহর রাস্তায় উজাড় করে দিতে হবে। যদি আমি দেই তাহলে আমি কামিয়াব, আর যদি না দিই তাহলে আমি নাকাম। ঠিক কিনা? দেখেন এখানে আমরা কত মানুষ আছি, অথচ একটু আগে হুজুরে কালেকশন করলো, মাত্র আমরা টাকা দিলাম 18 জন আর 10 জন, 28 জন। লিস্ট হয়েছে 28 জনের, তারপরে দিছি খুচরা কিছু টাকা, ঠিক না? আচ্ছা, দুপুরে খাইছেন কে কে? হাত দেখি। দুপুরে কারা কারা দেখি, অনেকেই খাইছে না, দেখছেন? অনেকে, সবাই খাইছেন? আচ্ছা, দুপুরেও খাইছেন, সকালেও খাইছেন, এরকম কারা কারা? ওমা, বারবার খাইতে হয়, বারবার খাইতে হয়। বারবার যদি খাওয়া যায়, বারবার কি দান করা যায় না? কথা কয় না কা? বারবার খাওয়া গেলে বারবার।